আসসালামু আলাইকুম, আপনারা সকলে কিরম আছেন? আজ যেগুলো আমনে গলায় গেল এই মোরা খিচুড়ি, এক হলো গোস্ত ছাড়া খিচুড়ি, খালি এই চাউল আর দুই পদের ডাল দিয়া। তো আপনারা তো এই জায়গা দেখতেই পাইতেছেন মোরা এই জায়গা ধুইয়া লইছি পোলার চাল আর লইছি দুই পদের ডাইল। ডাইল হইলো যে ইয়া মুগের ডাল আর হইছে যে ইয়া মুসুরির ডাইল। এই জায়গা আমরা আন্দাজ মতো লইয়া লইছি পেঁয়াজ রসুন বাটা, আর লইছি হলদির গুঁড়ি, লইছি জিরার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, নুন, আর লইছি আস্তা গরম মশলা আর এলাইচ। লগে লইছি পেঁয়াজ কুচানি আর লইছি আস্তা কাঁচামরিচ। খিচুড়িটা রানতে কি কি লাগবে এত দেখকেই লইছেন। এখন মোরা রানতে ইয়ে পড়ছি, কড়াইতে দিয়ে দিছি আন্দাজ মতো তেল। তেলের মধ্যে এখন মোরা দিয়ে দিমু আস্তা গরম মশলা আর দিয়ে দিমু এলাইচ, লগে দিয়ে দিমু মুখ আগের কুচাইয়ে রাখা পেঁয়াজ। এখন করে মুখে এইগুলার একটু ভালো মতো লাটে সেটে বাজে লমু। এরপর মোরা এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে আর একটু সময় বাজে লমু। যেই কালা দেখমু ভাজা ভাজা হয়ে গেছে সেই কালা আমরা এর মধ্যে দিয়ে দিমু হলদির গুঁড়ি, জিরার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি আর দিমু নুন। এরপর এই মশলাটা একটু ভালো মতন কষাইয়ে লইতে হইবে। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব মগো ধুইয়ে রাখা চাউল আর ডাইল। ডাইল চাউল দিয়ে আমরা এর মশলার লগে ভালো মতন এককালে লাটে চেটে মিলাই এলাম। এরপর করমুখে এর একটু ভালো মতন ভাজিয়ে লমু। এই ভাজা অবস্থায় এর মধ্যে আমরা দিয়ে দিব আস্তা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর করমু কি এই মশলার লগে এই ডাল চালগুলার একটু ভালো মতন কষাই এলমু। যেই কালা দেখমু কষানো হয়ে গেছে সেই কালা মোরা এই ডাইল আর চাউলগুলার হেদ্দ করার লাগে আন্দাজ মতো পানি দিয়ে দিমু। পানি দেওয়ার পর গটগটানির আগ পর্যন্ত মোরা এরকম এই রাঁধতে থাকবো। যেই কালা দেখবো গটগটাই সেই কালা করমু কি একটা লাড়া সারা দিয়ে ইরে ডাকনা দিয়ে রাখিয়ে দিমু। ডাহার পর কিন্তু মোরা একটু চুলার জালটা কমা দিমু। এরপর কতক্ষণ পর মোরা যেই কালা ডাকনাটা উড়ামু সেই কালা তো দেখতেই পাইতেছেন মগো প্রায় খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন করবো কি এর একটু ভালো মতন লাড়া চিরা দিয়ে দেখ গেল যে নিচে আবার লাগিয়ে ঠেকে পড়ছে কিনা। মগো খিচুড়ি কিন্তু লাগে নাই, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঘেরানটাও অনেক সুন্দর আইতে আছে। আপনারাও কিন্তু মগো মতো এই নিত্য দরকারি জিনিস দিয়ে এরকম একটা সুস্বাদু খিচুড়ি রান্ধে খাইতে পারেন কোনো খরচা ছাড়াই।